আপনার সম্পদের উপর যে পরিমাণ জাকাত আসে সেই সম্পদ আপনার না অন্যের সম্পদ না রাখাই ভাল ইসলামিক টিভি একটি সুন্দর পৃথিবীর জন্য হযরত আবু হুরারা রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত নবী সাল্লু আলহ্লাম বলেন কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে তাই বলে বেড়াবে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী সাল্লামকে বললাম কোন কাজটি আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় তিনি বলেন ওয়াক্তমতো নামাজ পড়া আমি আবার বললাম অতঃপর কোনটি তিনি বলেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করা আমি পুনরায় জিজ্ঞেস করলাম অতঃপর কোনটি তিনি বলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ কাহার মুখাপেক্ষী নহেন সকলেই তাহার মুখাপেক্ষী তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাঁহাকেও জন্ম দেওয়া হয় নাই এবং তাহার সমতুল্য কেহই নাই আপনার নিরাপত্তার জন্যই পর্দা করা প্রয়োজন ইসলামিক টিভি একটি সুন্দর পৃথিবীর জন্য হযরত সাইদ ইবনে জায়েদ থেকে বর্ণিত তিনি বলেন রাসুল উল্লাহ সাল বলেছেন যে ব্যক্তি জুলুম করে এক বিঘত জমিন নিবে কেয়ামতের দিন তার গলায় সাত তবক জমিনের বেড়ি পরিয়ে দেয়া হবে বুখারি ও মুসলিম মুমিন দিগকে বল তাহারা যেন তাহাদের দৃষ্টিকে সংযত করে এবং তাহাদের লজ্জাস্থানের হিফাজত করে ইহাই তাহাদের জন্য উত্তম উহারা যাহা করে নিশ্চয়ই অল্লাহ সে বিষয়ে সম্যক অবহিত আলকুরআন بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بالو أَمِي شارون أشار তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে অনিষ্ট হইতে রাত্রির অন্ধকারের যখন উহা গভীর হয় এবং অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয় এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে তোমরা সেই আল্লাহকে ভয় করো যার দোহাই দিয়ে তোমরা পরস্পরের নিকট থেকে যার যার হক দাবি করো এবং আত্মীয় সম্পর্ক বিনষ্ট করা থেকে সতর্ক থাকো আলকুর সাল্লবসাল্লাম বলেন যখনই কোন ব্যক্তি অপর ব্যক্তির উপর কুফরি কিংবা ফাসেকির অপবাদ আরোপ করবে তখন অভিযুক্ত ব্যক্তি আসলে কাফের কিংবা ফাসিক না হলে সেই অপবাদ আরোপকারীর উপরেই ঘুরে আসবে তোমরা একে অন্যের সম্পদ অন্যায় অবৈধভাবে আত্মসাত করো না আবার জেনে বুঝে অন্যায়ভাবে অন্যের সম্পদ ভোগ করার জন্য এর একাংশ বিচারকদের সামনে ঘুষ কিংবা উপঢৌকন হিসাবেও পেশ করো না সুরাবাকারা আয়াত একশো আটাশি কিন্ন শিলাহি নাস মিশরিল অসু আছিল খননাস আল্লাসুই সফি অ সধুর না সি মৃণল জিন আমি স্মরণ লইতেছি মানুষের প্রতিপালকের মানুষের অধিপতির মানুষের ইলাহের নিকট আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে জিনের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে নিশ্চয়ই নামাজ সকল মন্দ ও খারাপ কাজ হতে বিরত রাখে আলকর আন সুতরাং নামাজ পড়ুন ইসলামিক টিভি আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদু আনহু থেকে বর্ণিত তিনি বলেছেন রাসুল্লাহ সাল্লাস্লাম সুদখোর ও সুদ দাতাকে এবং সুদের সাক্ষীদয় ও এর হিসাব রক্ষককেও লানত করেছেন তোমরা আল্লাহর ইবাদত করো তার সাথে কাউকে শরিক করো না পিতামাতার সাথে সদ্ব্যবহার করো এবং নিকটাত্মীয় ইয়াতিম মিসকিন নিকট প্রতিবেশী দূর প্রতিবেশী পাশাপাশি চলার সাথী পথিক মুসাফির এবং তোমাদের অধীনস্থ দাস দাসীদের প্রতিও সদয় ব্যবহার কর আল আন بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر কিন্তু উহারা নহে যাহারা ইমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সূত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয় সাল্লাল্লাহু সাল আলিহ্লাম বলেন তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না এবং কেয়ামতের দিন আল্লাহ তাদের দিকে তাকাবেন না পিতামাতার অবাধ্য পুরুষের পোশাক বা সাজগোজ পরিধানকারিনী নারী এবং দায়ুষ যে তার পরিবারের সদস্যদের অশ্লীলতা মেনে নেয় যাহারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাহাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতে মর্মন্তুদ শাস্তি এবং আল্লাহ জানেন তোমরা জান আলকুর আবু হুরায়রা তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল আলহ্লাম বলেছেন দজক্ষিদের এমন দুটি দল রয়েছে যাদেরকে আমি দেখিনি তাদের একদলের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে তারা তা দিয়ে লোকদের মারবে আরেক দল হবে নারীদের তাদেরকে পোশাক পরিচ্ছদ পরিধান করা সত্ত্বেও উলঙ্গ দেখাবে গর্বের সাথে নৃত্যের ভঙ্গিতে বাহু দুলিয়ে পথে চলবে উটের উঁচু কুঁজের মতো খোঁপা বাঁধবে এসব নারী কখনো জান্নাতে প্রবেশ করবে না

ওয়ালা বল হে কাফিরেরা আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা কর এবং তোমরাও তাঁহার ইবাদতকারী নহ যাহার ইবাদত আমি করি এবং আমি ইবাদতকারী নহি তাহার যাহার ইবাদত তোমরা করিয়া আসিতেছ এবং তোমরাও তাহার ইবাদতকারী নহ যাহার ইবাদত আমি করি তোমাদের দিন তোমাদের আমার দিন আমার হযরত আবুল আজফা রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ তালা আনহু বলেছেন সাবধান তোমরা উচ্চ হারে নারীদের মোহর বৃদ্ধি করো না কারণ তা যদি দুনিয়াতে সম্মানের বস্তু অথবা আল্লাহর কাছে তাকোয়ার বস্তু হতো তবে তোমাদের চেয়ে আল্লাহর নবী এ ব্যাপারে বেশি উদ্যোগী হতেন হে কিতাবধারীরা কেন তোমরা হককে বাতিলের সাথে মিশিয়ে দিচ্ছ এতে করে তোমরা তো সত্যকেই গোপন করে দিচ্ছ অথচ এটা তো সত্যের একান্ত পরিপন্থী তা তোমরা ভালো করেই জানো সুরা আলে ইমরান আয়াত একাত্তর হজরত আবুহুরায়রা রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির নাক মলিন হোক ওই ব্যক্তির নাক ধুলি মলিন হোক ওই ব্যক্তির নাক ধুলি মলিন হোক যে তার পিতামাতার উভয়কে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়েও তাদের সেবা করে বেহেসতে যেতে পারল না সহি মুসলিম بسم الله الرحمن الرحيم ويل لكل همزه لمزه الذي جمع مالا وعدده يحسب ان ماله اخلده كلا لينبذن في الحطمه وما ادراك ما الحطمه نار الله الموقده দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে যে অর্থ জমায় ও উহা বারবার গণনা করে সে ধারণা করে যে তাহার অর্থ তাহাকে অমর করিয়া রাখিবে কখনো না সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুতামায় তুমি কি জানো হুতামা কি ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাসন যাহা হৃদয়কে গ্রাস করিবে নিশ্চয়ই ইহা উহাদিগকে পরিবেষ্টন করিয়া রাখিবে দীর্ঘায়িত স্তম্ভসমূহে জাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করুন জাকাতের বিনিময়ে একটি ধন্যবাদ নেওয়াও হারাম ইসলামিক টিভি একটি সুন্দর পৃথিবীর মা বাবার স্থান বৃদ্ধাশ্রমে নয় আপনার সাথেই ইসলামিক টিভি একটি সুন্দর পৃথিবীর জন্য। আবু হুরারা রাজিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সালু আলাহসাল্লাম বলেছেন মানুষের মধ্যে দুটি জিনিস থাকলে তা তার কুফরির কারণ হয়ে দাঁড়ায় এক دوئي جنو كرا. بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ إِذَا زُلْزِلَتِ الْأَرْضُ زِلْزَالَهَا وَأَخْرَجَتِ الْأَرْضُ أَثْقَالَهَا وَقَالَ الْإِنْسَانُ مَا لَهَا يَوْمَئِذٍ تُحَدِّثُ أَخْبَارَهَا بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে এবং মানুষ বলিবে ইহার কি হইল সেই দিন পৃথিবী তাহার বৃত্তান্ত বর্ণনা করিবে কারণ তোমার প্রতিপালক তাহাকে আদেশ করিবেন সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে যাহাতে উহাদিগকে উহাদের কৃতকর্ম দেখানো যায় কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে এবং কেহ অনুপরিমাণ অসৎকর্ম করিলে সে তাহাও দেখিবে হযরত হারিস ইবনে ওয়াহাব আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাসলাম বলেছেন আমি কি তোমাদেরকে জাহান্নামিদের পরিচয় বলে দেব তারা কঠোর প্রকৃতির লোক দেমাগি ও অহংকারী আবু হুরার রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহ্লাম বলেছেন কোন ব্যক্তির খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার মুসলমান ভাইকে অবজ্ঞার চোখে দেখবে নামাজ প্রত্যেক মুসলমান বালেগ নরনারীর উপর ফারুজ ইবাদত বুড়ো হলে নামাজ পড়ব এমন কথার সুযোগ নেই ইসলামিক টিভি একটি সুন্দর পৃথিবীর জন্য